তিনি রোমান্টিক গানের জাদুকর, লক্ষ তরুণের হার্টথ্রব, যার গান আর অভিনয়ে বুঁদ হয়ে থাকত পুরো বাংলাদেশ। কিন্তু পর্দার পেছনের মানুষটি আজ বড্ড একা। বলছি তাহসান খানের কথা। ভক্তদের মনে আবারও আঘাত দিয়ে এলো নতুন দুঃসংবাদ। অভিনেত্রী মিথিলার সাথে দীর্ঘ এগারো বছরের সংসারের ইতি টানার পর নতুন করে ঘর বেঁধেছিলেন তিনি। কিন্তু সেই সংসারও টিকল না এক বছর। মাত্র কয়েক মাসের ব্যবধানে কেন ভাঙল তাহসানের দ্বিতীয় সংসার? চলুন জেনে নেওয়া যাক তাহসান ও রোজা আহমেদের বিচ্ছেদ, মিথিলার সাথে অতীত এবং তাহসানের ক্যারিয়ার ছাড়ার আসল রহস্য। দু হাজার পঁচিশ সালের শুরুটা হয়েছিল এক চমকপ্রদ খবরে। চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশে তাহসান খান বিয়ে করেন যুক্তরাষ্ট্র প্রবাসী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে। ভক্তরা ভেবেছিলেন দীর্ঘ একাকিত্ব কাটিয়ে প্রিয় তারকা হয়তো এবার তার হ্যাপিলি এভার আফটার খুঁজে পেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল তাদের বিয়ের স্নিগ্ধ সব ছবি। কিন্তু সেই সুখ সইল না। বিয়ের মাত্র এক বছর পূর্ণ হওয়ার আগেই দু হাজার ছাব্বিশ সালের দশই জানুয়ারি তাহসান নিজেই নিশ্চিত করেন এক মন খারাপ করা খবর। সংবাদ মাধ্যমকে তিনি জানান, খবরটি সত্য, আমরা বেশ কিছুদিন ধরেই আলাদা থাকছি। তাদের এই বিচ্ছেদের প্রক্রিয়াটি হুট করে হয়নি। তাহসান জানান, দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকেই মূলত তারা আলাদা থাকতে শুরু করেন। অর্থাৎ বিয়ের মাত্র ছয় থেকে সাত মাসের মধ্যেই তাদের সম্পর্কের ফাটল ধরে। রোজা আহমেদ পেশায় একজন মেকআপ আর্টিস্ট এবং তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকেন। বিয়ের পর তাদের দুজনকে দেশের বাইরে বরফে ঢাকা রোমান্টিক লোকেশনে দেখা গেলেও সেই রসায়ন বাস্তবের রূপ নেয়নি। জুলাই মাসের পর থেকে তাদের আর একসাথে দেখা যায়নি। এমনকি সোশ্যাল মিডিয়াতেও তারা একে অপরকে নিয়ে পোস্ট করা বন্ধ করে দেন। অবশেষে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে এসে সেই গুঞ্জনই সত্যি হল। তবে তাহসানের জীবনের ঝড়টা শুধু ব্যক্তিগত সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এর প্রভাব পড়েছে তার দীর্ঘদিনের ক্যারিয়ারেও। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে অস্ট্রেলিয়া ট্যুরে গিয়ে এক বড় ঘোষণা দেন তাহসান। মেলবোর্নের এক কনসার্টে হাজারো ভক্তের সামনে তিনি বলেন, এটাই হয়তো আমার শেষ ট্যুর। তিনি জানান, ধীরে ধীরে তিনি গান ও অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নিতে চান। অনেকেই তখন ভেবেছিলেন হয়তো বয়সের কারণে বা নিছক আবেগের বশে তিনি এমনটি বলেছেন, কিন্তু এখন সমীকরণগুলো মেলানো সহজ হচ্ছে। তাহসান যখন অস্ট্রেলিয়ায় গান ছাড়ার ঘোষণা দিচ্ছিলেন, ব্যক্তিগত জীবনে তখন তিনি সদ্য দ্বিতীয় বিচ্ছেদের প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছিলেন। তিনি বলেছিলেন, আমি একটি সাধারণ জীবন চাই। আমার মেয়ে বড় হচ্ছে, তার সামনে স্টেজে লাফালাফি করাটা আর মানানসই মনে হচ্ছে না। গান যার প্রাণ, সেই গান থেকে দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত যে মোটেও সহজ ছিল না তা বলাই বাহুল্য। তাহসানের জীবনের কথা বললে অবধারিতভাবেই চলে আসে রাফিয়াত রশিদ মিথিলার নাম। দু হাজার ছয় সালের তেসরা আগস্ট ভালোবেসে বিয়ে করেছিলেন তারা। তাহসান মিথিলা ছিলেন শোবিজের আইডল কাপল। তাদের ভালোবাসার গল্প, একসাথে গান, নাটক সবই ছিল ভক্তদের কাছে রূপকথার মতো। কিন্তু দু হাজার সতেরো সালের অক্টোবরে যখন তাদের এগারো বছরের সংসারের ইতি ঘটে, তখন কেঁপে উঠেছিল পুরো ইন্ডাস্ট্রি। তারা জানিয়েছিলেন এটি ছিল তাদের পারস্পরিক শ্রদ্ধাবোধ থেকে নেওয়া সিদ্ধান্ত।
তাদের একমাত্র কন্যা আয়রা তাহরিমা খান মিথিলা পরবর্তীতে পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করে নতুন জীবন শুরু করেন। অন্যদিকে তাহসান বেছে নিয়েছিলেন একাকিত্ব। দীর্ঘ সাত আট বছর তিনি ছিলেন সিঙ্গেল। ভক্তরা অপেক্ষায় ছিলেন কবে তাদের প্রিয় নায়ক আবার নতুন করে জীবন শুরু করবেন। সেই অপেক্ষা ফুরিয়েছিল রোজা আহমেদের আগমন, কিন্তু সেই অধ্যায়টিও শেষ হলো বিষাদে। ব্ল্যাক ব্যান্ডের সেই লম্বা চুলের যুবক থেকে আজকের শান্ত ধীর তাহসান, জীবনের অনেকটা পথ তিনি পাড়ি দিয়েছেন। কখনো গানে, কখনো অভিনয়ে, আবার কখনো ব্যক্তি জীবনের ঝড়ে তিনি বারবার খবরের শিরোনাম হয়েছেন। গান, অভিনয় এবং ব্যক্তিগত জীবন সব মিলিয়ে তাহসান এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। তিনি জানিয়েছেন, আপাতত তিনি একাই আছেন এবং বই পড়েই সময় কাটাচ্ছেন।